প্রায় 26,000 স্কুল শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এমনকি মামলা দায়ের হয়েছে স্কুল সার্ভিস কমিশনও। আগামী সোমবার সেই মামলার শুনানি শুনবে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি হবে, এমনটাই সুপ্রিম কোর্ট সূত্রে জানা গিয়েছে। সোমবার সর্বোচ্চ আদালতে এই বিষয়ে কি সিদ্ধান্ত জানায় সেদিকেই তাকিয়ে কয়েক হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। SSC নিয়োগ দুর্নীতি মামলায় গত কয়েকদিন আগে ঐতিহাসিক রায় শোনায় কলকাতা হাইকোর্ট। একাধিক নথি তথ্য গুনে শুনে 2016 সালের প্যানেল ধরে বাতিল করে দিয়েছে আদালত। এতেই চাকরি হারিয়েছেন যোগ্য এবং অযোগ্য প্রার্থীরা। এই নির্দেশ তিনি মানেন না বলে স্পষ্ট জানিয়ে দেন। আদালতের দ্বারস্থ হবেন বলেই জানিয়েছেন রাজ্য সরকার। বিশেষ বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে মামলা করে SSC ও মধ্যশিক্ষা পর্ষদ। এমনকি সুপ্রিম কোর্টের শুনানি হলে এতে স্থগিতাদেশ হয়ে যাবে বলেও মন্তব্য করেন এই তৃণমূল নেতা। এই অবস্থায় সর্বোচ্চ আদালত কি সিদ্ধান্ত জানায় সেদিকে নিজের অন্তত 26,000 যোগ্য অযোগ্য শিক্ষকদের। কলকাতা হাইকোর্টের নির্দেশ সামনে আসার পর থেকে অযোগ্যদের পাশাপাশি যোগ্যরাও ময়দানে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। শহীদ মিনারের পাদদেশে ধর্নায় বসেছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন রায় নিয়ে। অযোগ্যরা টাকা দিয়ে চাকরি কিনেছেন, তার তো কোনো করেননি, কেন তাদের চাকরি যাবে তা নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন। সব দিক খতিয়ে দেখেই সোমবারের শুনানি খুবই গুরুত্বপূর্ণ।